আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একটি আকাশমণি কাঠের বেডরুম সেট। খুবই কম মূল্যের ভিতরে এই বেডরুম সেটটি আপনারা পেয়ে যাবেন। আপনারা নিজেরাও ব্যবহার করতে পারেন এবং আত্মীয় স্বজনকে উপহার দিতে পারেন। বিয়ে শাদী উপলক্ষে আপনারা বিয়ে শাদীতেও এই ফার্নিচারগুলি উপহার দিতে পারবেন। সবগুলা রুম এই ঘর আপনার সাজানোর জন্য পুরা প্যাকেজটি আপনারা পেয়ে যাবেন খুবই সীমিত মূল্যের মধ্যে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এই দাম দরগুলা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি দেখাবেন?
আজকে আমরা একটি বেডরুম সেট দেখাবো আকাশমণি কাঠের।
আজকে একটি বেডরুম সেট দেখাবেন আকাশমণি কাঠের, না?
হ্যাঁ,
আচ্ছা, এই কি কি থাকবে?
এটার সাথে একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা খাট, ফুল বক্স খাট, সাথে একটি ড্রয়ার থাকবে, সাইড বক্স, এটা থাকবে সম্পূর্ণ ফ্রি।
একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ফুল বক্স খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে,
সাথে
শোকেস থাকবে, ওয়াল শোকেস থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে না?
শোকেস থাকবে, ওয়াল শোকেস এবং সাথে ওয়ার্ডরোব। হ্যাঁ,
এই 1 2 3 4 5টা, এই পাঁচটা একসাথে থাকবে না?
পাঁচটা মাল। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই পাঁচটা আপনার দাম কত চাচ্ছেন?
1,20,000 টাকা মাত্র।
1,20,000।
হ্যাঁ, ঈদ উপলক্ষে আমরা দিব 10,000 টাকা ডিসকাউন্ট।
ঈদ উপলক্ষে সামনে 10,000 টাকা ডিসকাউন্ট, আর delivery mattress free, mattress free, ডেলিভারি ফ্রি, আর সাইড বক্স, সাইড বক্সও ফ্রি, delivery free, side box free, mattress free, সাথে ডেলিভারি ফ্রি।
এজন্য কুরবানি ঈদ উপলক্ষে আমরা 10,000 টাকা ডিসকাউন্ট দিব এবং এটার সাথে আমরা mattress free দিব, ডেলিভারিও free দিব। হ্যাঁ, সাইড বক্স তো ফ্রি থাকবে। হ্যাঁ, সাথে ডেলিভারিও ফ্রি।
এটা কোরবানি ঈদ উপলক্ষে আপনারা এই অফারটি দিচ্ছেন।
হ্যাঁ, কুরবানি ঈদ পর্যন্ত কিন্তু চলবে।
আচ্ছা, তাহলে এই বেডরুম সেটটির দাম হচ্ছে মাত্র 1,10,000 টাকা।
1,10,000 টাকা।
ভিউয়ার্স, মাত্র 1,10,000 টাকা হলে কিন্তু আপনারা এখান থেকে এই বেডরুম সেটটি পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে কিন্তু সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। একটি wardrobe, wall showcase, side box, তারপরে ম্যাট্রেস, খাট, ফুল বক্স, তারপর 3-4 মডেলের এই ড্রেসিং টেবিলটি 1,10,000 টাকায় পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে কিন্তু সারা বাংলাদেশে ফ্রি। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।